নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ক্লাস 8-এর নিজে করি 1.2 পেজ নাম্বার 10। এটা খোপের মাধ্যমে দেওয়া আছে, কিন্তু আসলে খোপের মধ্যে কি আর হবে, তো অনেকটা গুণ টুন করার আছে, কোনোটা ভাগ হবে, কোনোটা সূত্রের সাহায্যে করতে হবে। তো 1 নম্বর অঙ্কে তাই এমনি করে লিখে লিখে করেছি আমি 1 2 3 4 করে। তাহলে 1 নম্বর অঙ্কে দৈর্ঘ্য দেওয়া আছে 9x² + 2 metre, প্রস্থ দেওয়া আছে 3 - x metre. তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে দৈর্ঘ্যের ব্র্যাকেটটা গুণ প্রস্থের ব্র্যাকেটটা। এবার গুণ বীজগাণিতিক নিয়মে গুণ, 9x² দিয়ে একবার 3-এর সাথে গুণ, একবার মাইনাস এক্সের সাথে গুণ, আবার 2 দিয়ে একবার 3-এর সাথে গুণ, একবার মাইনাস এক্সের সাথে গুণ। তাহলে হলো কি 9 3 27 x square, 9x² দিয়ে এক্সকে গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস 9, এক্স স্কোয়ারের সঙ্গে এক্স গুণ করা মানে পাওয়ারে পাওয়ারে যোগ, এখানে পাওয়ারে 2 আছে, এই এক্সের পাওয়ারে 1 আছে, তাহলে হলো মাইনাস 9x³। আবার প্লাস 2 দিয়ে 3কে গুণ করলে 6, প্লাস 2 দিয়ে মাইনাস এক্সকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 2x বর্গমি। এবার পরের অঙ্কে দৈর্ঘ্য 8 - y² metre এবং প্রস্থ 5x + 2 metre. তাহলে ক্ষেত্রফল দুটো ব্র্যাকেট পাশাপাশি গুণ, 8 দিয়ে 5xকে গুণ করলে 40x, 8 দিয়ে 2 গুণ করলে 16, minus y square into 5x, মাইনাসে প্লাসে মাইনাস 5x y square. বীজগাণিতিক নিয়মে না মিললে পাশাপাশি বসে যায়, এক্সের সঙ্গে ওয়াই স্কোয়ারের গুণ মানে এক্স ওয়াই স্কোয়ার বসে যাবে। এবার লাস্টে ওয়াই স্কোয়ার দিয়ে 2-এর সাথে গুণ হলে মাইনাসে প্লাসে মাইনাস 2y² বর্গমি। নেক্সট 3 নম্বর অঙ্কে প্রস্থ দেওয়া আছে 4x semi এবং ক্ষেত্রফল দেওয়া আছে 8x³ - 4x² + 16x বর্গ সেমি। এবার এটা তার মানে ক্ষেত্রফল দেওয়া আছে মানে আমাকে ভাগ করতে হবে, কারণ দৈর্ঘ্য সূত্র বা প্রস্থের সূত্র হলো ক্ষেত্রফলকে ভাগ করতে হবে। তাহলে দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল বাই প্রস্থ। এবার তাহলে একবার 8x³ by 4x লিখবো, আলাদাভাবে সব লিখতে হবে, minus 4x² by 4x plus 16x by 4x। সংখ্যাগুলো নর্মালি কাটাকুটি করা যাবে, কিন্তু এক্সের সঙ্গে এক্সের কাটাকুটি না করে সূচকের নিয়মে করতে হবে। এক্স ভাগ করার সময় পাওয়ারে বিয়োগ হয়, এক্সের পাওয়ারে 3 মাইনাস 1, এখানে এক্সের পাওয়ারে 2 মাইনাস 1, এখানে এক্সের পাওয়ারে 1 মাইনাস 1। তার মানে আর সংখ্যাগুলো কাটাকুটি করলাম, সংখ্যাগুলো কাটাকুটি করে 2 এলো প্রথমটাতে, আর পাওয়ার বিয়োগ করলে 2 হয়, মাইনাস এক্স পাওয়ারে বিয়োগ করলে 1 হয়, 1 লিখতে হয় না, প্লাস 4, এক্সের পাওয়ারে 1 মাইনাস 1 মানে 0, 0 মানে এক্সটাকেই লিখতে হবে না, বেরোলো সেমি। এরপর 4 নম্বর অঙ্কে দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, সেম নিয়ম, প্রস্থ সমান ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, ওইভাবেই ভেঙে ভেঙে বসাতে হবে, নিচটা যেন সেম থাকে। সংখ্যাগুলো নর্মালি কাটাকুটি করা যাবে, আর এক্সের সঙ্গে এক্সের কাটাকুটি না করে বীজগাণিতিক নিয়মে করবো। এক্সের পাওয়ারে 4 বিয়োগ 2, ওয়াইয়ের পাওয়ারে 4 বিয়োগ 2 মাইনাস 9, এক্সের পাওয়ারে 3 বিয়োগ 2, ওয়াইয়ের পাওয়ারে 2 বিয়োগ 2 প্লাস 6, এক্সের পাওয়ারে 2 বিয়োগ 2, ওয়াইয়ের পাওয়ারে 3 বিয়োগ 2। তাহলে ফাইনালি পেলাম 3 x square y square minus 9 x plus 6 y metre. Next 5 নম্বর অঙ্ক। এই অঙ্কগুলো একটু অন্যরকম, অন্যরকম মানে হলো সূত্র দিয়ে করতে হবে। তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য 2 প্লাস 5x, প্রস্থ 2 মাইনাস 5x, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সূত্র লিখেছি, দুটো ব্র্যাকেট পাশাপাশি বসালাম। দেখা যাচ্ছে a plus b a minus b সূত্রে রয়েছে, তাই সূত্রের সাহায্যে করলে তাড়াতাড়ি হয়। তাহলে এ স্কোয়ার মানে 2 এর হোল স্কোয়ার মাইনাস 5 এক্সের whole square, a square minus b square, 2 এর হোল স্কোয়ার মানে 4 মাইনাস 5 এক্সের হোল স্কোয়ার মানে 25 এক্স স্কোয়ার, বর্গমি কমপ্লিট। নেক্সট প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, তার মানে ভাগ করতে হবে, দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল বাই প্রস্থ। এটাও সেই সূত্রের সাহায্যে করতে হবে। 16 মাইনাস 100 পি স্কোয়ার, 16কে স্কোয়ারে নিলে 4-এর হোল স্কোয়ার মাইনাস 100 পি স্কোয়ারকে হোল স্কোয়ারে নিলে 10 পি এর হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b a minus b. এখানে সিঙ্গেল সিঙ্গেল কাটা যায় না, পুরো গোটা গোটা ব্র্যাকেট ব্র্যাকেট কাটতে হবে, যেহেতু চিহ্ন আছে, একটা একটা কাটে না। যাই হোক, 4 মাইনাস 10 পি বেরোলো মিটার দৈর্ঘ্য। নেক্সট 7 নম্বর, দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, তার মানে সেমভাবে আবার ভাগ করতে হবে, প্রস্থ সমান ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। আবার অমনি 121 এম স্কোয়ারকে স্কোয়ারে নিলে 11 এম এর হোল স্কোয়ার মাইনাস 169 এন স্কোয়ারকে স্কোয়ারে নিলে 13 এন এর হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b a minus b, তাহলে মাইনাসের ব্র্যাকেটটা কেটে গেল, প্লাসের ব্র্যাকেটটা রইল, সেটাই অ্যান্সার মিটার, এটা প্রস্থ। এবার 8 নম্বর অঙ্ক, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল চেয়েছে, সেমভাবে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দেখা যাচ্ছে আবার সূত্রের মতো আছে a plus b a minus b। তাহলে এটা আমি ওখানে a plus b a minus b ছিল, আমরা সূত্র করেছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করেছি। যাদের সূত্র নিয়ে সমস্যা আছে তাদের জন্য আমি এটা সূত্র না করে পাশাপাশি ব্র্যাকেটে গুণ করেছি, যেমন আগের অঙ্কগুলো করেছিলাম। 9x দিয়ে 9xকে গুণ করলে 9 9 81 এক্স স্কোয়ার, 9x দিয়ে ওয়াইকে গুণ করলে প্লাস 9xy, একইভাবে মাইনাস ওয়াই দিয়ে 9xকে গুণ করলে মাইনাস 9xy, alphabetically সাজিয়ে লেখা উচিত, তারপরে মাইনাস ওয়াই দিয়ে প্লাস ওয়াইকে গুণ করলে মাইনাসে প্লাসে minus y square, plus nine x y minus nine x y কেটে গেল, রইল 81 x square minus y square বর্গ সেমি। কমপ্লিট। এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ধন্যবাদ।